আসসালামু আলাইকুম। তা আপনারা দেখলেন সবাই, আমরা মেশিনগুলো কেটে আপনাদের দেখালাম। এই যে মোটর বাদে আপনার এর জন্যে কাটতে পারলাম না। তা এই মেশিনটা হলো শিবচর। এই ভাই আগে একটা মেশিন নিয়েছিল, আরেকজন যে নিয়ে দিচ্ছে শিবচরে। ভাইয়ের সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন আমাদের মেশিনের কোয়ালিটি কতটুকু ভালো। তা শিবচর চলে গেল এই মেশিনটা। এই মেশিনটা আমরা রেডি করে বাইরে ডেলিভারি দিলাম। আর আমাদের এই মেশিনটা যাদের 26 ইঞ্চি চাকার একটু বেশি গরু আছে, 10 থেকে 20টা গরু আছে, তারা এই মেশিনটা নিতে পারেন। কোমলনগর চলে গেল বাবলু ভাইয়ের কাছে। বাবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা বাবলু ভাইয়ের সাথে কথা বললে বুঝতে পারবেন। বাবলু ভাই খুব ভালো মানুষ, সে আমাদের পরে আস্থা করে এই মেশিনটা নিল। তা ভাইরে আমরা এসিআই মোটর দিয়ে পুরো সেট আপ করে মেশিনটা আজকে ডেলিভারি দিচ্ছি। তাই ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের হাতে যেন আমরা ভালো মেশিনগুলো তুলে দিতে পারি। আর যারা না বোঝার কারণে আপনারা দাম নিয়ে অনেক সময় অনেকে প্রশ্ন করেন, তা এই মেশিনগুলো আপনারা যারা বাজার থেকে ক্রয় করেন বা অন্য জায়গা থেকে ক্রয় করেন, আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন যে আমাদের মেশিনের 1-2 হাজার টাকা দাম বেশি হলে আমরা মেশিন কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ মেশিনগুলো আপনাদের হাতে তুলে দিই। তা এটা হলো আপনার ছোট মেশিন, আমাদের 24 ইঞ্চি চাকার মেশিন দিলে কাটিং ভালো হয়। যাদের 5 থেকে 10টা গরু আছে তারা এই মেশিনগুলো নিলে আপনার খামারের চাহিদা পূরণ করতে পারবেন। তা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের কথা বুঝে শুনে মেশিনগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।